রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে। এটা হলো আপনার তেজগাঁ 7 রাস্তা হাতিরঝিল থেকে 2 মিনিট সময় লাগে আমাদের শোরুমে আসতে, অথবা রাজউক ভূমি ভবন আছে, ভূমি ভবনের ঠিক পিছনে। হাতিরঝিল চিনেন এমন লোক খুব কম আছে। এটা হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, খান ইলেকট্রনিক্স, তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে। আপনারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে থেকে আপনারা TV, fridge, AC, rice cooker, blender, iron সব কিছু আপনারা সর্বোচ্চ কম মূল্যে আপনারা পাবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। আপনাদের ফ্যান এই শীতের সিজনে চলে গেলো, অলরেডি গরম সিজন চলে আসছে। আমাদের এই 20 লক্ষ টাকার যে অফারটা ছিল এটাও এখন আপাতত বন্ধ, কিন্তু তারপর আমাদের এই শীতের যে অফারটা এটা এখন আমাদের এখানে আছে। আপনারা অবশ্যই আসবেন আমাদের এই শোরুমে। এই শোরুমের আসার অ্যাড্রেসটা হলো তেজগাঁ 7 রাস্তা, ঢাকার ঠিক মিডলে আমাদের এই শোরুমটা। এটা তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের এই শোরুমটা। আমাদের এই শোরুমে আমরা আসতে যতটুকু সময় লাগবে, মনে করেন ঢাকা ঠিক মিডলে, আপনার চতুর্পাশে থেকে আমাদের এই শোরুমে আসাটা খুবই সহজ। আচ্ছা, আমরা যে ফ্রিজটা আমরা এখন দেখাচ্ছি, এই ফ্রিজটা হলো 3F5 GDEHDD, 380 litre, net volume হলো 365 লিটার। এই ফ্রিজটা আপনারা দেখেন ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা অনেকে মনে করেন যে খোঁজে। দেখেন ভিতরের সাইডটা খুব সুন্দর। আপনার এটা বলা হয় 30-70। ডিপের পরিমাণটা একটু ছোটো, নর্মালের পরিমাণটা খুবই বড়। উপরে দুইটা র্যাক দেওয়া আছে, হ্যাঁ, উপরে দুইটা হলো আপনার পকেট দেওয়া আছে, নিচে তিনটা চারটা পকেট দেওয়া আছে। ভিতরে স্পেসটা খুবই বড়। 380 লিটারের একটা fridge, net volume 385 litre, net volume 365 litre. আপনার 365 লিটার ইউজ করতে পারবেন আমাদের এই ফ্রিজটায়। এই ফ্রিজটা আপনাদের সর্বোচ্চ আপনারা ডিসকাউন্ট দেওয়া, এটা হলো কোম্পানির প্রাইস হলো 56,990 টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট দিয়ে অনলি 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। 10,000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে 47,000 টাকা হলে আমরা এই ফ্রিজটা আপনাদের ডেলিভারি ফ্রি করে দিব। ডেলিভারি ফ্রি, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি, বাসা নিচ পর্যন্ত। ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনারা অনলি 500 টাকা হলে আপনারা ঢাকার বাইরে আপনারা ডেলিভারি পাবেন। অনলি 500 টাকা হলে ঢাকার বাইরে আপনারা ডেলিভারি পাবেন। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আপনার 18 সেফটি, এই যে 18 সেফটি, এটাও digital display, touch system, touch ছাড়া দুইটাই আছে। আপনার হলো 341 litre, net volume 320 litre, 3B0 GDEHDD, touch system, touch ছাড়াও আছে। যদি চান দুইটাই আপনারা নিতে পারবেন। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আইসা দেখা যেটা পছন্দ হয় সেটা নেবেন। তারপরও আপনারা 100% এ গ্রেড এবং আমরা বি গ্রেডে কোনো মাল সেল করি না। এটা 12 বছরের গ্যারান্টি দেখাই যাচ্ছে। হ্যাঁ, এটা হলো 5 বছরের আপনার হলো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের আফটার সার্ভিস, 3 বছরের আপনার ডোরের guarantee, after service spare parts 4 বছর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের প্রত্যেকটা ফ্রিজে। 100% এ গ্রেড, বি গ্রেডের কোনো মাল আমরা সেল করি না। যদি কেউ প্রমাণ করতে পারেন বি গ্রেড, 1 লক্ষ টাকা আমরা জরিমানা দিব।
আচ্ছা, এই ফ্রিজটা হলো আপনার 51,990 টাকা, 3B0GDSH, 51,990 টাকা এই ফ্রিজটার দাম। 18 সেফটি এই ফ্রিজটা। ভিতরে স্পেসটা দেখেন কত সুন্দর একটা স্পেস দেখা যাচ্ছে আপনাদের, খুবই সুন্দর একটা ফ্রিজ। এই যে আপনার উপরে তিনটা র্যাক দেওয়া আছে, নিচে আপনার হলো চারটা দেওয়া আছে। এই যে আপনার যে সবজি রাখা যে হলো ট্রান্সপারেন্ট দেখা যায়, খুব সুন্দর একটা ফ্রিজ। ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, 320 লিটার আপনি ইউজ করতে পারবেন। এটা আবার টেম্পার গ্লাস দেওয়া আছে, সেক্ষেত্রে খুব সুন্দর একটা স্পেস। আপনার হলো অনেক বড় একটা স্পেস, 160 লিটার আপনি ডিপে ইউজ করতে পারবেন, 160 লিটার আপনি নিচে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হলো 3B0 ইনভার্টারের একটা ডিজিটাল ডিসপ্লে টাচ ছাড়া। এই ফ্রিজটার রেট হলো 51,990 টাকা কোম্পানির প্রাইস, 51,990 টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন 44,500 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে আপনারা বাসার নিচ পর্যন্ত আপনারা ডেলিভারি ফ্রি পাবেন। ঢাকার বাইরে অনলি 500 টাকা হলে ডেলিভারি আপনার চার্জ। যদি কারো লাগে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনের নাম্বারে আপনারা ফোন দিবেন অথবা আমাদের শোরুমে অ্যাড্রেসে চলে আসবেন। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2N5, 316 litre, net volume 295 litre. কালারটা খুব সুন্দর, না গোল্ডেনের শেপ দেওয়া আছে, খুব সুন্দর একটা ফুলের ইয়া দেওয়া আছে। ফ্রিজটা আসতে কিছুক্ষণ আগে এটা ডিসপ্লে দেওয়া হয়েছে। এটা হলো যে ট্যাপটা, এই ট্যাপটা এখানে এখনও লাগানো আছে, খোলা হয় নাই আমাদের এখানে। এই যে ভিতরে দেখেন স্পেসটা খুব সুন্দর, 16.5 সেফটি একটা ফ্রিজ। হ্যাঁ, এটাও ট্রান্সপারেন্ট সবজি রাখার ইয়াতে। এটাও আপনার এখানে চারটা র্যাক আছে, এখানে উপরে দুইটা র্যাক আছে। ভিতরে আপনার এটার বলা হয় 40-60। খুব সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা দেখলে আপনার পছন্দ হওয়ার মতো ফ্রিজ। অবশ্যই আপনারা এই ফ্রিজটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এটা রেটটা হলো 46,490 টাকা কোম্পানির প্রাইস, 46,490 টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনারা 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 48,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটা নিতে পারবেন। অনলি আপনার হলো 38,000 টাকা হলে 16.5 সেফটি এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 2D4, 2D4, 13.5 safety একটা ফ্রিজ, 13.5 সেফটি, 244 লিটার, নেট ভলিউম 220 litre. এটার এই যে কালারটা দেখতেছেন, আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার আছে আমাদের। এটা হলো গোডাউনে দেওয়া আছে, এটা ডিসপ্লেতে এই কালারটা দেওয়া আছে। কারো যদি কালার লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কালার দেওয়া যাবে। এটা হলো 250 লিটার, নেট ভলিউম 244 লিটার। আর এটা হলো আপনার 244 লিটার, নেট ভলিউম 220 লিটার। এটা বলা হয় 13.5 সেফটি, এটা বলা হয় 14.5 সেফটি। আচ্ছা, এই ফ্রিজটার আপনার প্রাইসটা হলো আপনার 40,290 টাকা কোম্পানির প্রাইস, 40,290 টাকা। অনলি 33,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। অনলি 33,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। আর এই যে এই ফ্রিজটা হলো আপনার 50-50, এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন 50 litre, net volume 244 litre. এটা 34,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। অনলি 34,500 টাকা হলে এই ফ্রিজটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা চলে আসেন আমাদের শোরুমে, তেজগাঁও 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে। আমাদের এখানে rice cooker, blender, iron, আপনার বিভিন্ন আপনার প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান পাবেন, দেশি পাবেন, ওয়ালটনের পাবেন, ওয়ালটন ছাড়া পাবেন। আমাদের আরও পাবেন ওয়ালটনের টিভি, ভিশনের টিভি, জেনারেলের টিভি, এমএমের টিভি, বিভিন্ন টিভি সাইজ আছে, কম দামি যতগুলো আছে। অবশ্যই আসবেন। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। অবশ্যই আসবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন। অবশ্যই আপনার পাইকারি রেটে আপনার খুচরা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।